আসসালামু আলাইকুম। আজকের রেসিপি আমার খিচুড়ি। যেহেতু শীতের সময় সব সবজি পাওয়া যায়, সবজি একদমই বাচ্চারা খেতে ভালোবাসে না। আমি এমনভাবেই বানিয়েছি যে সবজি আছে খিচুড়ির মধ্যে ওরা বুঝতেই পারবে না। চলুন তাহলে বিসমিল্লাহ বলে কড়াইটা চাপিয়ে কড়াইয়ে আমি 2 চামচ মতো ঘি আর একটু পরিমাণে সাদা তেল দিয়ে আমি মুগ ডাল, ছোলার ডাল, মসুরির ডাল আর সবগুলোকে ঘিয়ের মধ্যে ভেজে বাঁধাকপি আর ফুলকপি ওটাকেও ভেজে নিতে হবে। একসঙ্গে সব সবজিগুলো ভেজে নেব। আর মিষ্টি কুমড়ো দিয়েছিলাম, ওটাকেও নেড়ে চেড়ে নিয়ে তারপরে দিয়েছিলাম পটল, তারপরে বেগুন, গাজর, বিনস, একটু ভালো করে ভেজে নিতে হবে। আর দিয়েছিলাম লাউ, সবগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। ভাজানো আমার হয়ে গেছে সবজিগুলো হালকা। তারপরে আমি আদা রসুন বাটা দিয়েছিলাম, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ, সবগুলোকে আমি ভেজে তুলে নিলাম।
তারপরে ওই কড়াইয়ে আবার খিচুড়িটা এবার রান্না করব। তার জন্য আমি বিসমিল্লাহ বলে তেল নিয়েছিলাম আর 2 চামচ ঘি। ওর ওপরে আমি দিয়েছি এলাচ, ছোটো এলাচ, বড় এলাচ, লং, দারচিনি আর তেজপাতা আর গোটা জিরে ভেজে নিলাম। ওর ওপরে আমি পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। তারপরে আমি চাল ধুয়ে আগেই পানি ঝরিয়ে রেখেছিলাম। চালটাকে একদম ভালো করে ভাজতে হবে। চালটা না ভাজা হলে খিচুড়ি টেস্টি হবে না। চাল আমার ভাজা হয়ে গেছে, ওর উপরে আমি সব সবজি ভাজাগুলো দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছিলাম গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর আদা কুচানো, রসুন কুচানো দিয়েছিলাম আগে। ওটা সবগুলোকে নেড়ে নিয়েছি। তারপরে আমি দিয়েছিলাম পানি। পানিটা পরিমাণ মতো দিয়ে আধা ঘন্টা সেদ্ধ করতে দিয়েছি। সেদ্ধ আমার হয়ে গেছে। আধা ঘন্টা পরে স্বাদ মতো লবণ, চিনিটা, লবণটা আমি কোনো সবজিতে ব্যবহার করিনি, ওই জন্য এখনই দিলাম। আর চিনিটা স্বাদ মতোই দেবেন।
ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা ছিটিয়ে দিলাম। তারপরে আমার খিচুড়িটা রেডি।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন।